আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আট থেকে দশ বছর বাচ্চাদের সালোয়ার কাটিং। তো এখানে দেখুন, এখানে কাপড় কম আছে, তো আমি দুটা কাপড় নিয়েছি। তো এখানে এক গজ বারো গিরে হইলে হবে এই সালোয়ারটি। তো দেখুন, প্রথমে আমি কাপড়টি দুটি ভাঁজ দিয়ে এভাবে করে সম্পূর্ণ মেলে নিব। তো নিয়ে তারপরে চারটি পার্ট করে নিব। তো আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও এই সালোয়ারটি করতে পারবেন। তো দেখুন, এই যে সম্পূর্ণ ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ। তো দেখুন, আমার এই যে কোমরের উপরে যে পার্টটি হবে, তো সেটি হবে ছয় ইঞ্চি। তো তার আগে যে এখানে হাফ ইঞ্চি মার্জিন করে নিব। তো এই যে সেলাইয়ের জন্য নিয়েছি, তো নিয়ে এই সেলাই মার্জিন থেকে ছয় ইঞ্চি উপরে রেখে টোটাল লম্বা হবে সাড়ে তেত্রিশ ইঞ্চি, দেন আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। পায়ের কাছে এখানে পাটি দিয়ে সেলাই হবে। তো দেখুন, এরপর হাইয়ের মাপটি নিব। তো এই যে দাগ থেকে ছয় ইঞ্চি উপরে রেখে এই যে হাই নিব বারো ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখুন, এই যে নিয়ে এরপর দেখুন, এই যে মোট আছে সাড়ে সাত ইঞ্চি। তো এরপর এই যে মোহরি নিব। তো মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ। তো সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো আপনারা এখানে এক থেকে দেড় ইঞ্চি বেশি নিতে পারেন। তো এই যে দাগটি দিয়ে মিলিয়ে নিব, তো স্কেল দিয়ে। তো এই যে সেলাই মার্জিনের জন্য যে দাগটি নিয়েছি, তো সেটাও দাগ দিয়ে মিলিয়ে নিব। তো এরপর দাগ অনুযায়ী কেটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই যে মিডিল পয়েন্টে একটু কেটে কাট বসিয়ে চিহ্ন করে নিব। তো এরপরে এখানে জয়েন্ট আছে, তো জয়েন্ট এভাবে করে কেটে ছাড়িয়ে নিব। তো এই যে দেখুন, তো এরপর হাইটা আমি একটু পরে কে এই যে দেখাচ্ছি। তো দেখুন, এখানে যে আপনারা আপনাদের বডি যা আছে তাই নিয়ে মাপ দিয়ে করে নিতে পারেন কম বেশ করে। তো আমি এখানে পুরোটা রাউন্ড রাখবো। তো এখানে যে টুকরা কাপড় মানে কাপড় কম, তো তার জন্য এক্সট্রা কাপড় নিয়েছিলাম। তো সেটি এভাবে করে দেখুন চারটি পার্ট করে নিয়েছি। তো নেওয়ার পরে উপরে দেড় ইঞ্চি রাবারের ঘরের জন্য রেখে তো ছয় ইঞ্চি নিয়েছি আর হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো সেমভাবে ওই পাশে দাগটা দিয়ে এভাবে করে স্কেল দিয়ে দাগটা মিলিয়ে কেটে নিব। তো এই যে কেটে নিচ্ছি। তো এখানে অল্প কাপড়, তো যেহেতু বহর কম তো এর জন্য আরও খানিক কাপড় লাগবে। তো এই যে সালোয়ার থেকে বেঁচে যাওয়া কাপড়টি এর সাথে অ্যাটাচ করে টোটাল লম্বা হচ্ছে বিশ ইঞ্চি নিব। তো আমি এখানে একটু লুজ নিয়েছি, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। তো নিয়ে এরপরে যে দেখুন এই যে পায়ের মোহরিতে এক ইঞ্চি এই যে পাটিস দিয়ে সেলাই দিয়ে দিব। তো তার জন্য এখানে দেখুন এভাবে করে এই যে একটু বেশি নিয়ে একই মাপে রেখে এভাবে করে এই যে মাপটা নিয়ে কেটে নিতে হবে। তো এতটুকু তো এই দিয়ে সেলাই করে নিয়ে নিব। তো সেলাই ভিডিও আমি আপলোড করব, তো সেটাও দেখে নেবেন। তো তার আগে যে হাইটা কাটিয়েছিলাম না, তো তার জন্য দুই ইঞ্চি এভাবে করে দাগ দিয়ে কলিটা এই যে মিলিয়ে সেলাই এই যে কেটে নিব। তো এই যে কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।